পাওয়া যায় না। পঞ্চাশ বছর বয়সে আমি দেখে নিয়েছি, বাবা মা ছাড়া কারো কাছে কিছু ফ্রি পাওয়া যায় না।
এটাই অনেকে একেবারে ঠিক বলেছেন। এই জন্য আমি এখন পাটুলি বাইপাসে উঠে পড়েছি, সামনেই পাটুলি মোড়, ওখান থেকে বাইপাস ধরে বাঁদিক নেব। তবে এখানে একজন দাদা দাঁড়িয়ে আছেন, দেখি একবার জিজ্ঞেস করে যদি যেতে চান। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? কোথাও পৌঁছে দিতে পারি? কোথায় যাবেন? Sorry, Techno India. যদি সায়েন্স সিটি অবধি পৌঁছে দিই কোনো help হবে? সায়েন্স সিটি অবধি পৌঁছে দিলে কত? রুবি? হ্যাঁ চলে আসুন। হ্যাঁ ডেফিনেটলি আছে, না হলে কেন অফার করবো? জাস্ট ফ্রি, কোনো কিছুই ক্লেম করবো না। দাদা দাদার ডাউট হচ্ছে, দেখুন বেরিয়ে যাবো। হ্যাঁ এটাই তো, দাদা এটা তো আপনি একেবারে ঠিকই বলেছেন।
আমি ফ্রিতে কিছু পাওয়া যায় না
হ্যাঁ এটা ঠিক কথা, সেই জন্য কেউ সেই জন্য এই ভয়টা কাজ করে, এটা ঠিক কথা।
মানুষের মধ্যে একটা
কিন্তু কেউ যদি চেষ্টা করে যে এই ভয়টা কাটানোর, তাহলে কি সেটা ভুল হবে?
দুদিন দুদিন পরে তিন দিনের দিন দেখা যাবে ও
না না, এখন তো অ্যাপ ক্যাব প্রচুর রয়েছে। না না আমি তর্ক না, জাস্ট আপনার সাথে, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, অভিজ্ঞতাতেও অনেক বেশি, আমি জাস্ট আপনার সাথে একটা কথা বলছি।
বয়স হয়ে গেল তো ফ্রিতে কিছু পাওয়া যায় না, ভালোবাসা ফ্রিতে পাওয়া যায় না।
হ্যাঁ হয় না, কিন্তু এখন তো অ্যাপ ক্যাব প্রচুর আছে, তো তা সত্ত্বেও কেউ যদি না না সেটা ঠিক, আপনার কথা আমি অস্বীকার করছি,
ভালোবাসা বাদ দিয়ে কারো ভালোবাসা ফ্রিতে পাওয়া যায় না। বাদ দিয়ে শুধু শুধু তর্ক করে লাভ নেই।
আমি তর্ক করছি না দাদা, আপনি ওনাকে হাত নেড়ে না করলেন সেই জন্যই আমি বললাম।
ফ্রি পাওয়া যায় না, পাওয়া যায় না। পঞ্চাশ বছর বয়সে আমি দেখে নিয়েছি, ছাড়া কারো কাছে কিছু ফ্রি পাওয়া যায় না।
এটাই অনেকে একেবারে ঠিক বলেছেন, এই জন্যই অনেকে না করে, দশজনকে জিজ্ঞেস।
আপনার সাথে কথা।
না না আমি সেটা করছি না দাদা, আমাকে ভুল বুঝবেন না প্লিজ, আমি জাস্ট কথার কথা। ঠিক আছে, thank you দাদা, আপনি ওনাকে বললেন, thank you. তো এই দাদার খুব ডিপ একটা অবিশ্বাস আছে মানুষের মধ্যে, সমাজের ওপর, সেই জন্য কেউ ভালো কিছু করলেও উনি মেনে নিতে পারেন না। উনি শুধু নিজে মেনে নিতে পারেন না তা না, উনি ওই যে ভাইকে আমি বলেছিলাম নিয়ে যাব, যে ভাই হয়তো যেতে চাইছিল, রাজি হয়ে গেছিল, ইনি না করলেন, তো ওনার এতটাই ভয়, আর উনি বারবার বলছেন তর্ক করতে চান না, ওনার সাথে কথা বাড়ানোটাও ঠিক হতো না, জিনিসটা হয়তো অন্যদিকে যেতে পারতো। তো যাক, আজকের এক্সপিরিয়েন্সটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো সো ফার। চলো এবার এগোই, আমি বাইপাসের দিকে যাচ্ছি। আরও তো কেউ না কেউ তো নিশ্চয়ই থাকবে, আর কেউ না কেউ নিশ্চয়ই বিশ্বাস করবে, আমার দৃঢ় বিশ্বাস আছে। তো চলো এগোই।